ইউক্রেন সফরে মোদি, দেবেন শান্তি ফেরানোর পরামর্শ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আজ শুক্রবার ইউক্রেনে পৌঁছেছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করবেন তিনি। সফরে মোদি যুদ্ধ বন্ধে মীমাংসার জন্য চেষ্টা চালাবেন বলে আশা করা হচ্ছে। ইউক্রেনের রুশ হামলার প্রায় আড়াই বছর পেরিয়েছে। সম্প্রতি রাশিয়ার ভূখণ্ডে বড় ধরনের পাল্টা হামলা চালিয়েছে ইউক্রেন। এ অবস্থায় নিজেকে সম্ভাব্য শান্তির প্রতিষ্ঠা হিসেবে উপস্থাপন করতে যাচ্ছেন মোদি। সফর সামনে রেখে মোদি বলেছেন, যুদ্ধের ময়দানে কোনো সমস্যার সমাধান করা যায় না। যত দ্রুত সম্ভব শান্তি ও স্থিতিশীলতা ফেরাতে ভারত সংলাপ ও কূটনৈতিক সমর্থন করবে। মোদি প্রথম কোনো ভারতীয় প্রধানমন্ত্রী যিনি ইউক্রেন সফরে যাচ্ছেন। এদিকে রাশিয়ার পশ্চিমে কুরস্ক অঞ্চলে ইউক্রেন আচমকা হামলা চালানোর দুই দেশের মধ্যে কূটনৈতিক অগ্রগতি আনার বিষয়টিও আরও কঠিন হয়ে পড়েছে বলে মনে হচ্ছে। ইউক্রেনের অনেকেই মোদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠজন বলে মনে করেন। ফলে মোদি একজন মধ্যস্থতাকারী হিসেবে কতটুকু কার্যকর ভূমিকা রাখতে পারবেন সেটি স্পষ্ট নয়। তিনি গত জুলাই মাসে মস্কো সফরে গিয়ে পুতিনকেও আলিঙ্গন করায় ইউক্রেনবাসীর তীব্র নিন্দার মুখে পড়েছেন।